হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওটা দেখে আমি এই ভিডিওটা করছি। ভিডিও টু ভিডিও, ভেতরের কোনো ব্যাপার নয়, কোনো কিছু নয়। পালবাড়ির মেয়ের একটা ভিডিও দেখলাম, প্র্যাঙ্ক ভিডিও। ও আনমোল বিস্কুটের সঙ্গে প্র্যাঙ্ক করছে আর কি, মানে যে ওর লাভার রিসেন্ট, ওই আনমোল আনলোম যাই হোক, ওই ওনার সঙ্গে উনি প্র্যাঙ্ক করছেন। তো ছেলেটির সম্পর্কে আমার কি ধারণা সেটা তো আমি আগের ভিডিওয়ে বলেছি, সেটা আমার ধারণা দিয়ে বই গেছে, সেটা ওদের বাড়ির মেয়ে ওরা বুঝবে। কিন্তু আজকের ভিডিওটা দেখে আমি একটা জিনিসই পালবাড়ির মেয়েকে বলবো যে খুব সাবধান। যে রেকর্ডিংটা প্র্যাঙ্কের মাধ্যমেও আমাদের শোনালো, মানে ফোন করছে ওদিক থেকে ভয়েসটা ভেসে আসছে ওই আনলোমের, তো ওই আনলোমের যে ভয়েসগুলো শোনা গেল সেটা শুনে আমি একটা কথাই বলবো ঝিমিকে, যে খুব সাবধান, তুমি কিন্তু সেফ নও। অনেক বছর হয়েছে তো, অভিজ্ঞতাটা বেশি, তোমার থেকে অনেক বড়, তো জীবনটা দেখেছি অনেক বেশি। তোমার মা তো দেখেও কানা, আর তুমি তো সোনার মেয়ে নও। এই মেয়েটি হচ্ছে খুব জিদ্দি আর খুব প্যাম্পার্ড বাচ্চা, আমার ওইটা চাই তো ওইটা চাই। কিন্তু আমি একটা জিনিস ভেবে অবাক হই, যে মানুষ একবার এত ঠেক খায় সে কি দ্বিতীয়বার সেই জায়গায় যায়? এই মেয়েটা কিন্তু যায়। ন্যাড়া একবার বেলতলায় যায়, দ্বিতীয়বার আর যায় না। কিন্তু পালবাড়ির মেয়ে যায়, একবার দুবার চারবার, মাথা ফাটছে তবুও সেই বেল যখনই বেল পাকছে ও ছুটছে, মাথা ফাটানোর জন্য বেলের নিচেই দাঁড়িয়ে আছে বেলতলায় গিয়ে। তো ন্যাড়া একবার বেলতলায় যায়, বারবার যায়। আমার কাছে কথা, ও ঠেক খেয়েও শেখেনি কেন? ঝিমি ঠেক খাবার পরেও শিখছে না কেন? ও তো আমি ওর শর্টসগুলো দেখছি, আমি দীর্ঘদিন ওর ভিডিও দেখিনি। বিট্টুর সঙ্গে মোস্ট প্রবাবলি গেছিলো কয়েক জায়গায়, তখন দেখেছিলাম কয়েকটা, কিন্তু দীর্ঘদিন আমি ওর শর্টস দেখিনি। দেখলাম যে ঝিমি বেশ শর্টসগুলোকে স্ক্রল করলে বিট্টুর সঙ্গে কোথায় গেছিলো দেখলাম, পাহাড়ি এলাকায়, মোস্ট প্রবাবলি গ্যাংটকই হবে, মনেস্ট্রি, ওরমই রাখলো মানে ভিউ ভিউটা। তারপরে দেখি আর একটা ছেলে, তার সঙ্গেও শর্টস, ওটা ওটাতে জিজ্ঞেস করেছে দিদি এটা তোমার কে হয় কে হয়, ছেলে মনে হচ্ছে প্রেমিকার মতোই, প্রেমিক প্রেমিকের মতোই রিলটা করেছে, মনে হচ্ছে প্রেমিকা আর প্রেমিক মিলে রিলসটা বানাচ্ছে, সেই রিলসই করেছে সেই ছেলেটার সঙ্গে। আবার কিছুদিন বাদেই আনলোম চলে এলো। তো এই আনলোম কিন্তু মোটেই মোটেই ভালো নয়, কারণ তোমরা পাঁচ মিনিট আঠাশ সেকেন্ডে গিয়ে শুনবে আজকের ভিডিওতে যে ঝিমি যেটা করেছে, সেখানে আনলোম বলছে আমি লুকস দেখেই কিন্তু ভালোবেসেছি। কী লুকস না, ওর বড় চুল, ও প্র্যাঙ্ক করছে আমি ছোট করে ফেলবো চুল, কেননা আনলোম নাকি একদমই চুল ছোট পছন্দ করে না। তো তার জন্য আনলোম খুব মানে দুঃখিত হয়ে রেগে গিয়ে ওকে তো খিস্তি পাচ্ছিল, খিস্তিগুলো বিপ দিয়ে দিয়েছে। কিন্তু নেক্সট যে কথাটা বললো, আমি লুকস দেখেই ভালোবেসেছি, তারপরে I love you অমুক তুসুক। আরে যে ছেলে এত I love you বলে না, এত প্যাম্পার করে, সে মানে কোন মোটিভেশনে বলছে, কি তার উদ্দেশ্য, একটা বাচ্চা মেয়েও বোঝে যে আমাকে ম্যানিপুলেট করছে এগুলো বলে। আর এ বোঝে না, এত বড় মেয়ে যার একবার বিয়ে হয়ে গেছে, ছেড়ে চলে এসছে, ডিভোর্স হয়ে গেছে, সে বুঝছে না যে আমাকে হিউমিলিয়েট করে বা ম্যানিপুলেশনের জন্য এগুলো করে, আবার ব্রেকআপ হয়ে যাচ্ছে, তো এমনই কথা বলছে যে ব্রেকআপ হয়ে যাচ্ছে, দেন আবার আমাকে ম্যানিপুলেট করছে এগুলো বলে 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 বলে। আর কি বললো যে আমিও লুকস দেখে পছন্দ করেছি। যে ছেলে একটা মেয়ের লুকস দেখে পছন্দ করে সে ভালোবাসতে পারে? আজকে যদি ভগবান না করুক এমন কিছু হলো যে রিমকে চুলটা কাটতে হলো, পালবাড়ির মেয়েকে চুলটা কাটতে হলো, তাহলে ও থাকবে না, ও লুকস দেখে ভালোবেসেছে, তাই না? লুকস দেখে যে ভালোবাসে, অবশ্যই প্রথমে দর্শনধারী দেন গুণ বিচারী। আমরা প্রথমে হয়তো সুন্দর দেখেই প্রেমে পড়ি, হুম, মানুষ তো, মানুষের কিছু বৈশিষ্ট্য থাকে, কিন্তু মিশতে মিশতে মানুষের তো একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট হয়, তখন কি আর রূপটাই <clears throat> সর্বেসর্বা হয় নাকি ইমোশনাল টাচে মনটাও আগে হয়ে যায়? এদের মন বলে কিছু আছে? আপনারা বন্ধুরা, আপনারা বলুন তো, যারা দর্শক আছেন, এদের মন বলে অ্যাকচুয়ালি কিছু আছে? সেই খারাপ একটা প্রবচন আছে না, যে আর বললাম না মন নাকি, আর বললাম না, মানে এই এই এর প্রতি মজছে মন, এই ওর প্রতি মজে যাচ্ছে মন, মানে কখন যে কারোর প্রতি স্টেবল হয়ে থাকবে তার কিন্তু কোনো মানে নেই এদের, কারণ নেই। এই তিনটে ছেলে মেয়েকে নিয়ে যাদের কন্ট্রোভার্সি হতো, কারণ নেই। এই যে মিস ঈশানির বিয়ে হয়েছে না, মিসেস হয়ে গেছে, কতদিন থাকে শুধু আপনারা দেখুন। যাকে বিয়ে করেছে ছেলেটা ভালো মনে হয়, ভালো সে, এর ক্ষেত্রেও তাই। মানুষ যখন একটা নোংরা জায়গা থেকে, আমার আমি যেখান থেকে বেরিয়ে এসেছি আমি সেটাকে নোংরাই ভাববো, আমার খুব বাজে জায়গা থেকে আমি বেরিয়ে এসেছি, ধরে নিলাম ঝিমিও তাই ভাবছে যে আমার ওটা বাজে ছিল, আমায় জ্বালিয়ে পুড়িয়ে টর্চার করেছে, আমি বেরিয়ে এসেছি। তাহলে সে আবার টকের জ্বালায় তেঁতুল তলাতেই বাস করতে যাচ্ছে কেন? সে ওই জায়গাটাই চুজ করছে যেখান থেকে সে আবার ধাক্কা খাবে। দুদিনও যায় না ব্রেকআপ হয়ে যায়, আবার দুদিন পরেই মিল হয়ে যায়। ছেলেটাকে দেখলে কোনো ভদ্রবাড়ির বাবা মা বিয়ে দেবে মেয়েকে?
একটা লোফার ছাপড়ি টাইপ যেরকম ছেলেরা হয়, যাদের কোনো কি বলবো জীবনে অ্যাচিভমেন্ট করার কোনো ইচ্ছে নেই। আচ্ছা, এই ছেলেটি কি করে আপনারা কি জানেন? যদি জানেন আমাকে একটু কমেন্ট করবে তো। এই আনলম বলে যে ছেলেটির সঙ্গে পালবাড়ির মেয়ে রিসেন্টলি যুক্ত হয়েছে, সে কি করে? দেখ, একটা কথা বলি, পালবাড়ির মেয়েকে বলি, ঝিমিকে, তোকে কিন্তু আমার খুব ভালো লাগে, তোর অনেক পোটেনশিয়ালিটি আছে, তোর অনেক গুণ আছে যেটা দিয়ে তুই একাই একশো করতে পারিস। দিদি হিসেবে বলবো, ছেড়ে দে, এই জায়গাটা থেকে সরে আয়। আর এমন কারোর সঙ্গে মিশিস না যেখানে ইমোশনালভাবে জড়িয়ে গিয়ে আবার সেই ঠেকটা খাস। কারণ তুই যেখানে ইনভলভ হোস সেখানে এত বেশি ইমোশনালি ইনভলভ হয়ে যাস, তোর ভিডিওগুলো, তোর ঘটনা, তোর জীবন পরিপ্রেক্ষিতে আমি বলছি, সেখান থেকে বেরোনোটা খুব কঠিন হয়। তুই ইমোশনালি অ্যাটাচ হোস না। আর পারলে বাবা মা যেটা বলছে সেটা শোন। আমার মনে হয় ওর বাবা মাও কিন্তু বারণ করে, ও শোনে না, ও শোনার মেয়ে নয়, ও ভীষণ জিদ্দি মেয়ে। ওর বাবা মা যদি বারণ করে, ও জেদ ফলিয়ে এই করে ফেলবো ওই করে ফেলবো, সবসময় হুমকি চমকি, সর্বক্ষণ যদি মরে যাবার হুমকি দেয়, বাবা মা কী করবে? হুম, ওর কাছে ওর মা ভীষণ প্রিয়, কিন্তু বায়না বা ওর জেদ পূরণ না করলে ওর মা বাবাকেও ওর আপন বলে মনে হয় না তখন, তাই না? এই জায়গা থেকে কিন্তু বলবো ও খুব ভুল করে। বাবা মা বাবা মাই হয়, এটাও কিন্তু বোঝে না। যখন যে ছেলের পাল্লায় ও পড়ে সে হয়ে যায় ওর ভগবান, তখন বাবা খারাপ, মা খারাপ, বিশ্বের সবাই ওর কাছে তখন খারাপ, কেউ ভালো থাকে না। যখন ওর কাছে রিতম ভালো ছিল তখন ওর মা মানে ওকে মানে অনেক কিছু করেছিল, কেস ফেস ওর বাবা, তখন কিন্তু ওর বাবা মার নামে গালাগালি কিস্তি ওর বাবা ওকে ভোগ করতে এসে কিছু বাদ দেয়নি। হুম, যে মেয়ে নিজের বাবা মাকে ভুলে যায় দুদিনের সম্পর্কের জন্য, সে তো সবই পারে না, তাকে কিছু বলার নেই। তবু বলবো মেয়েটার অনেক গুণ আছে তো, এবং কথাবার্তাও ভালো। প্রথম প্রথম আলাপে যে কথা বলবে সে ওকে খারাপ বলবে না, ও খুব সুন্দর কথা বলে, ওর টোন ভালো কথা বলার, মানে ও যদি কোনো জায়গায় রিপ্রেজেন্টেটিভের কাজ করে খুব ভালো কাজ করবে, ওর সেই গুণ আছে। ও সোশ্যাল মিডিয়ায় যে রিলসগুলো বানায়, একমাত্র যদি চারজন থাকে ওর দিকেই চোখ যায়, কিন্তু ওর ফ্রিকেল মাইন্ডেড এই স্বভাবের জন্য ও কোনো জায়গায় টিকতে পারছে না। ও ভীষণ ফ্রিকেল মাইন্ডেড, এত ফ্রিকেল মাইন্ডেড যে কোনো জায়গায় ওর স্টেবিলিটি নেই, না সম্পর্কে, না কাজে, না কোনো জায়গায়। তো একটা কথাই বলবো, এই ছেলেটি সুবিধের নয়, এ বেশি দিন এর জীবনে থাকবে না। কোনো একটা উদ্দেশ্য নিয়ে এ এসেছে, উদ্দেশ্য পূরণ হবে, লাথি মেরে দিয়ে চলে যাবে। ছেলেটি যদি আমার এই ভিডিওটা দেখে খিস্তি হয়তো দেবে, মানে ওইরকমই তো ওকে দেখলাম খিস্তি কেউরি দেওয়াই ছেলে, কিন্তু তবুও আমি বলবো যে ছেলে একদম ভালো নয়। ছেলেটি মনে হয় কিছু করেও না, কারণ অন্যান্যদের ভিডিওতে যেটুকু আমি শুনেছিলাম একবার, যে ছেলেটা কিছু করে না, অন্য মেয়েদের থেকে পয়সা কড়ি নেয়, এরকমও শুনেছিলাম।
আমি জানি না সেটা, আপনারা যদি জেনে থাকেন তাহলে লিখবেন যে ছেলেটা কি করে, চাকরি করে, বিজনেস করে, কি করে, কি দেখে তুই গেছিস? হুম, কি দেখে তুই গেছিস ছেলেটার কাছে, কি দেখে গেছিস? মানে কি আছে ওর? চাকরি, বিজনেস, বাবার টাকা, বাইকে করে ঘোরে, নাকি তোরই টাকা নিয়ে তোকে লাথি মারার ধান্দায় আছে? খুব সাবধান, শুধু একটাই কথা বলবো, খুব সাবধান। পাঁচ মিনিট আঠাশ সেকেন্ড অবধি আমি দেখেছি, তারপরে দু একটা কথা শুনেছি, তারপরে আমার মনে হলো যে একটা ভিডিওতে বলি, কারণ ও আমাদের অনেক ছোট, ওকে নিয়ে আমরা অনেক ভিডিও করেছি, ওর অনেক সময় আমরা পাশে থেকেছি দূর থেকে হলেও, কারণ ওকে নিয়ে যখন বাজে ভিডিও করতো মিস মজুমদার আমাদের কিমা কিমা জাস্ট কিমা, তখনও আমি বলেছিলাম ওর বাবাকে যে ওর নামে কেস করুন, কিমার নামে কেস করুন, ওর মেয়ের টাকা নাহলে শেষ করে দেবে। তো একটা সময় ছিল ওকে আমি সাপোর্ট করতাম, এখনও আমি ওকে সাপোর্ট করি। আমি এই দল ওদল করবো না। আমি তো বলছি তিনটে ছেলে মেয়েই খারাপ নয়, তিনটে ছেলে মেয়ের পরিচালনাটা খারাপের জন্য আজকে ওরা এই জায়গায় এসেছে। তিনটে ছেলে মেয়ে খারাপ নয় তো। ঝিমির একদিকে গুণ আছে, ঈশানী ঘরোয়া, ঈশানী পুজো আছে, এসব দিকে গুণ আছে। রিতম গুণের অধিকারী হওয়ার আগেই ওর মা সব গুণগুলোকে চাপা দিয়ে দিয়েছে, ওকে প্যাম্পার করে করে। ও হয়তো কিছু না কিছুতে স্পেশালিস্ট হতে পারতো, ওর মা হতে দিয়েনি। এত আহ্লাদ, নাড়ুগোপালকে একবারে নাড়ু খাইয়ে কোলে বসিয়ে ওই করেছে। কিন্তু হ্যাঁ, ও যদি ঠিক মেয়ে চুজ করতো, আর ওর যদি মেয়ের শখ না থাকতো, মেয়ে বাজির রিতমের, আজ এ কাল সে বউ থাকা সত্ত্বেও আর একজনের সঙ্গে প্রেম, তাহলে কিন্তু ওর জীবনটা আজকে শুধরে যেত। রিতমের যদি এই ছুকছুকুনি বাড়িটা না থাকতো না, ক্যারেক্টারটা ঠিক হতো, তাহলে ওর কিন্তু ঠিক জীবনে একটা ভালো মেয়ে চলে আসতো। ও যেমন ও তেমন চুজ করে, ঈশানী যেমন তেমন চুজ করে, ঝিমি যেমন তেমন চুজ করে। কিন্তু একটা খারাপ ছেলেকে ভালো করতে পারে একটা ভালো মেয়ে, একটা খারাপ মেয়েকে একটা ভালো করতে পারে একটা খারাপ ছেলে, এই ভালো ছেলে সরি, মানে খারাপ মেয়ে হলে ভালো ছেলে দরকার, ভালো খারাপ ছেলে হলে তার জন্য একটা ভালো মেয়ে দরকার। এরা সেটাকে চুজ করতে পারে না, এদের বাবা মায়েরাও এদেরকে কন্ট্রোল করতে পারে না, কন্ট্রোলের বাইরে এরা। শুধু এটুকুই বলবো, খুব সাবধান, ভয়ঙ্কর ট্র্যাপে পড়তে চলেছিস। ঝিমিকে বলছি, একদম সুবিধের নয়। বিস্কুট খাচ্ছ খাও, কিন্তু এই আনমোল বিস্কুট খেয়ে বদহজম না হয়ে যায়। একবার বদহজম হয়েছে, কাপড়ে চোপড়ে একসা হয়ে ডিভোর্স অবধি গড়িয়েছে, তাও তোমার শিক্ষা হয়নি। আচ্ছা, ওকে ডান্স ক্লাসে ভর্তি করে না কেন? আমি এটা নিয়ে একটা পরে ভিডিও করবো। তো অনেক পোটেন্সিয়ালিটি পিপাল ওকে কেন এইভাবে নষ্ট করছে এর সঙ্গে ওর সঙ্গে ছেড়ে আমি বুঝতে পারছি না। ডান্স ক্লাসে ভর্তি হলেও তো মেয়েটা ওই জায়গাতে উন্নতি করতে পারে। তো ঠিক আছে, আজকে ভিডিও এই অবধি থাকে, একটু বড় হয়ে গেলেও সরি, নেক্সট ভিডিও করবো এই সম্পর্কে একটা অন্য টপিকে। তো চলুন, টাটা।